এই দেশি মাছগুলো যখন রান্না করি তখন বাবার কথা খুব বেশি মনে পড়ে। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। এখানে বাই মাছ আর হচ্ছে গুতুম মাছ আছে, সাথে একটা দুইটা ট্যাংরা মাছও আছে। খুব ভালো করে আগে থেকে আমি ভেজে নিয়েছিলাম। তো কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে খুব ভালো করে পেঁয়াজটাকে ভেজে নিয়েছি স্বাদ মতো লবণ দিয়ে। তারপর হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, অল্প একটু পানি দিয়ে খুব ভালো করে মশলাটা ভেজে তারপর হচ্ছে এখানে দিয়ে দিলাম মাছটা। মাছটা দিয়ে উল্টে পাল্টে খুব ভালো করে মাছের গায়ে মশলাটা লাগিয়ে তারপর হচ্ছে এখানে ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। একদম মাখো মাখো করে ভুনাটা করব, কোনো রকম অনেক বেশি পানি রাখবো না। তো তরকারিতে বলক আসা পড়ছে। এই তরকারিটা হইলে আমার বাবা এত পছন্দ করতো, মানে কি বলবো, আমার বাবার সবচেয়ে পছন্দের মাছ ছিল এগুলা। তো উনি নাই, আল্লাহ তাআলা যেন আমার বাবাকে বেহেশত নসিব করে এই দোয়াই করি। তবে এইসব রান্না করলে বাবা মার কথা খুব মনে পড়ে, চোখ দিয়ে পানি এসে পড়ে। তো মাশাআল্লাহ দেখেন কালারটা কতটা সুন্দর হয়েছে, আর কি বলবো, মানে আমি তো শুধু এটা দিয়ে ভাত খাইছি, আমার ভাইও শুধু এটা দিয়ে ভাত খাইছি। আসলে সাধ্যের ভিতরে এখন আর এই মাছ এতটাও খাওয়া হয় না, কারণ এত দাম, কি বলবো আর।